আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে সাইটিকা বাত বা সাইটিকা পেন। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নিব সাইটিকা বাত কি। সাইটিকা একটা নার্ভ, দেহের মধ্যে, মানব দেহের মধ্যে সবচেয়ে বড় একটা নার্ভ, সেটা হচ্ছে সাইটিকা। এই সাইটিকা নার্ভটি আমাদের কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত বিস্তৃত। এই নার্ভটি যদি আমাদের কোমরের যে হাড়গুলো থাকে, পরপর পরপর সাজানো থাকে, সেই হাড়গুলোর মধ্যে অর্থাৎ হাড়গুলো দ্বারা যদি সাইটিকা বাতের উপর চাপ পড়ে, তাহলে সাইটিকা নার্ভের উপর চাপ পড়ে, তাহলে সাইটিকা পেন হতে পারে। তাছাড়া আমাদের যে মেরুদণ্ড আছে, মেরুদণ্ডের মধ্যে মাঝে পরপর সাজানো যে হাড়গুলো থাকে, তার মাঝে একটা ফুটো বা সুড়ঙ্গ পথ থাকে, সেটা যদি ছোট হয়ে যায় তাহলেও কিন্তু সাইটিকার পেন হতে পারে। এছাড়া আমাদের পায়ের মাংসপেশির মধ্যে যদি সাইটিকা নার্ভ চাপা পড়ে তাহলেও কিন্তু সাইটিকা পেন হতে পারে। বিভিন্ন কারণে হতে পারে। মোটামুটি এগুলো হচ্ছে মেন কারণ। সাইটিকা বাত বা সাইটিকা পেনের লক্ষণ কি? আমাদের কোমর থেকে নিয়ে পায়ের দিকে ব্যথাটা ছড়াতে থাকবে, এমনকি পায়ের গোড়ালি পর্যন্ত ব্যথাটা আসতে পারে। কিন্তু কোমরের ব্যথাটা কি? কোমরের ব্যথা হচ্ছে শুধুমাত্র আমার কোমর বা মাজার মধ্যে সীমাবদ্ধ থাকবে। তাহলে আমরা বুঝে গেলাম সাইটিকা পেন এবং ব্যাক পেন অর্থাৎ কোমরের ব্যথার মধ্যে পার্থক্য কি। যদি আমরা বুঝতে পারি এটা আমার সাইটিকার পেন, তাহলে আমাদেরকে যে পদ্ধতি অবলম্বন করতে হবে সেগুলো হচ্ছে এক্সারসাইজ। বন্ধুরা, আমরা যোগব্যায়াম এবং এক্সারসাইজের মাধ্যমে যদি সাইটিকা বাত সারাতে পারি তাহলে কিন্তু সোনাই সোহাগা। কারণ দেখা গেছে অনেক সময় সাইটিকা পেইনটা যদি সারাতে না পারি তাহলে অপারেশন পর্যন্ত যেতে হতে পারে। আর সাইটিকা বাতটি যার হয় সেই জানে, তার কারণ বসতে, উঠতে, শুতে, ঘুমাতে সব সময় এই ব্যথাটি যেন অনুভব হয়, জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তাই এখন আমি সাইটিকা বাতের জন্য কিছু এক্সারসাইজ এবং যোগব্যায়াম দেখাবো ইনশাআল্লাহ। তাহলে চলে আসি সেই এক্সারসাইজ এবং ব্যায়ামের দিকে। বন্ধুরা, যে কোনো এক্সারসাইজ করার সময় বা যোগব্যায়াম করার সময় আমাকে প্রথমে আমার বডিটা ফ্রি করে নিতে হয়, তাহলে রেজাল্ট কিন্তু ভালো পাওয়া যায়। আজকে যে সাইটিকা পেনের জন্য এক্সারসাইজ বা ব্যায়াম দেখাবো সেগুলো করার জন্য পূর্ব প্রস্তুতি নিতে হবে। তাই যেহেতু আমার কোমর থেকে পা পর্যন্ত সমস্যাটা, তাই পায়ে এক্সারসাইজগুলো প্রথমেই করে নেব। বন্ধুরা, প্রথমে আমি এভাবে বসে যাব, তারপর আঙুলগুলোকে আমি এভাবে একবার চাপবো এবং ছেড়ে দেব, চাপবো এবং ছেড়ে দেব। এটা আমি মোটামুটি 20 বার করব। তারপরে পাটাকে সামনের দিকে, পেছন দিকে নিয়ে আসবো, আবার সামনের দিকে নিয়ে যাব। এইভাবে আমি 20 বার মতো করব। তারপর পাটাকে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ দুই দিকেই করব আমি 20 বার 20 বার করে। তাহলে বন্ধুরা, আমার সাইটিকা নার্ভটা সক্রিয় হবে। এটা করার পর আমি পাটাকে এভাবে একটু দুলিয়ে নিব, তাহলে আমার পাটা ফ্রি হয়ে যাবে। পাটা ফ্রি হয়ে যাওয়া হলে আমাদের সাইটিকার জন্য যে ব্যায়ামগুলো আছে বা করব সেগুলো থেকে অনেক উপকার পাব। এরপরে আমি পা দুটোকে এভাবে নিয়ে আসবো। সাইটিকার পেন হতে গেলে আমরা কিন্তু বাবু হয়ে বসতে পারবো না, তাই যতদূর পারি ততদূর নিয়ে আসবো। তারপরে হালকা করে এই হাঁটু দুটোকে দোলাতে থাকবো। এই দোলাতে থাকলেও কিন্তু আমাদের সেই সাইটিকা নার্ভটা বন্ধুরা সক্রিয় হবে। এরপর আমি পা দুটোকে এভাবে সরিয়ে যত দূর পারি পাটাকে নিয়ে আসবো। তারপর আমি এভাবে দুলাতে পারবো, যত দূর পারি আমি আমার সাধ্য মতো করব। তারপর এই পাটা করব, এই পাটা করব। তাহলে বন্ধুরা ভিডিওটি বড় হয়ে যাবে, তাই অল্প করে দেখিয়ে নিচ্ছি। আমার পায়ে মোটামুটি ফ্রি হয়ে গেল। এবার আমি এক্সারসাইজে চলে আসবো। প্রথমেই যে এক্সারসাইজটা করতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে পবন মুক্তা আসন। আমি এভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর আমার পাটা হাঁটুটা ভেঙে আমি বুকের সঙ্গে লাগানোর চেষ্টা করব। এভাবে আমি থাকবো, 20 পর্যন্ত গুনব। 1 2 3 4 করে 20 পর্যন্ত গুনে আবার ছেড়ে দেব। এরপর আমি এই পাটা বুকের কাছে নিয়ে আসবো, 20 পর্যন্ত গুনব, তারপর আমি ছেড়ে দেব। এবার আমি যদি দুটো পা পারি একসঙ্গে, তাহলে এটাও আমি করতে পারি। এভাবে দুটো পা সাধ্যমতো নিয়ে আসবো। নিয়ে আসার পর আমি ছেড়ে দিব। এইটা হলো বন্ধুরা 1 নম্বর এক্সারসাইজ। 2 নম্বর এক্সারসাইজ যখন করব তখন আমি সেতুবান্ধ আসন করব। সেটা হচ্ছে আমি হাঁটু দুটোকে ভাঁজ করে গোড়ালিটা নিতম্বের কাছে নিয়ে আসবো এবং আমি মাজাটা উপর দিকে এভাবে চেড়ে ধরব। কোমর বা মাজা বা ব্যাক পেনের জন্য এই সেতুবন্ধ আসনটা খুব ভালো। আমি যদি এতদূর পা না নিয়ে আসতে পারি তাহলে একটু দূরে রাখবো। রাখার পর হাত দুটোকে এইভাবে রেখে আমি এভাবে কোমরটাকে চালার চেষ্টা করব। এই হয়ে গেল বন্ধুরা দ্বিতীয় নম্বর এক্সারসাইজ। এবার আমি 3 নম্বর এক্সারসাইজ যেটা করতে হবে সেটাকে বলা হয় ভুজাঙ্গ আসন। ভুজাঙ্গ আসন করার সময় আমি এইভাবে শুয়ে যাব। শুয়ে যাওয়ার পর পা দুটোকে অল্প ফাঁক করে নেব। তারপর আমি যতদূর পারি সাধ্য মতো এইটা মাজাটা তুলব, সাধ্য মতো। আমি সবসময় লক্ষ্য করব আমি আমার সাধ্যের অতিরিক্ত কিন্তু আমার শরীরের উপরে চাপ দিব না। তাহলে আমি সাধ্য মতো সামনের দিকটাকে উঠাবো এইভাবে।
আমি এই অবস্থায় থাকার সময় 20 পর্যন্ত গুনব। এই হলো 3 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজ করব, তখন আমি এভাবে শুয়ে যাব, হাত দুটোকে এইভাবে আমি তলায় রাখবো, দুই দিকে রাখবো। তারপর আমি প্রথমে ডান পাটাকে এভাবে তুলব, কিছুক্ষণ থাকবো, থাকার পর আবার নামিয়ে দেব। বাম পাটাকে এভাবে তুলব, কিছুক্ষণ থাকার পর আবার নামিয়ে দেব। আমি দু পা একসঙ্গে তুলতে পারলে খুব ভালো, যতটুকু পারবো এইভাবে। এই হলো 4 নম্বর এক্সারসাইজ। বন্ধুরা, এই 4টা এক্সারসাইজ যদি আমি প্রতিদিন প্র্যাকটিস করি তাহলে সাইটিকা পেন ও ভালো হয়ে যাবে। যদি আমাদের কোমরে ব্যথা থাকে, অর্থাৎ ব্যাক পেন থাকে, তাহলেও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগে লাইক করবেন। বন্ধুরা, আজকে আসি, অন্যদিন অন্য একটা ভিডিও নিয়ে, অন্য একটা বিষয় নিয়ে আবার আলোচনা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।